বিএনপির যে চেয়ারম্যান আপনার সাথে বিয়াদবি করেছে, সেই নেতা তার ফেসবুক পোস্টে ক্ষমা চেয়েছে, এখন আপনার মতামত কি? উনি ক্ষমা চাওয়ার আগে আমি ক্ষমা করে দিয়েছি, উনি ক্ষমা চাওয়ার আগে আমি ক্ষমা করেছি। মূলত বিষয় হলো যে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ওনার কিছুটা উগ্রতা, বিশেষ করে বিএনপি 16-17 বছর পরে পাওয়ার পেয়েছে, মানে মাঝে মাঝে একটু পাওয়ার তো দেখাইতে হয়। সাতক্ষীরা আপনারা নাম শুনেছেন কিনা? এই সাতক্ষীরা জেলায় এই সমস্যাটা হয়েছে। তো সাতক্ষীরায় ট্রেন রাস্তা নাই, রেল রোড নাই, কি নাই? রেল রোড নাই, ট্রেন নাই। রাশেদ কবির ভাই, সাতক্ষীরায় কিন্তু না, ওনারা জীবনে ট্রেন দেখে নাই। তো একজন যশোরের মানুষ সাতক্ষীরায় বিয়ে করেছে, তো ছেলে কি করে বলতে তো হয়েছে, তো বলেছে আমি গেটম্যান। গেটম্যান, তো গেটম্যান কিসের গেটম্যান? কয় রেলের গেটম্যান। রেল আবার কি? রেল হলো ট্রেন। ট্রেন কি? ট্রেন হলো যে লোহার পাত দিয়ে ঝকঝক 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 ঝক চলে, এটা কি? সাতক্ষীরায় তো নাই। তো বললো যে ঠিক আছে, আমি তোমারে কি গেটম্যান এটা তোমারে দেখাবো বিয়ের পরে। তো বিয়ের পরে নিয়ে আসছে, আপনাদের এখানে তো রেল রোড আছে না, তো দেখানোর জন্যে মোটামুটি ওই এসে নামাইতেছে, ওই যে গেট নামাইতেছে, বোরে নিয়ে গেছে, বলছে এই যে দেখো গেট নামালাম, আমি কেমন গেটম্যান, পাওয়ারটা দেখো। তো যখন নামাইতেছে দুই পাশে গাড়ির জ্যাম পড়ে গেছে। যাওয়ার পরে বলছে তোমার কারণে তো এতগুলো গাড়ির জ্যাম পড়ে গেল। কয় এটাই তো পাওয়ার, তুমি তো গেটম্যান বোঝোই নাই যে গেটম্যানটা কি, গেটম্যানটা কি, এটাই তো বোঝো নাই। আমার পাওয়ারটা দেখো, দুই পাশে নামাই দিলাম এত গাড়ি, বলছে ওরা তোমারে মারবে না। কয় ক্ষমতা আছে নাকি? হ্যাঁ, ভিতরে আমাদের বাচ্চারা গিয়েছে, মা বোনেরা দেন, আমি আরো দু একটা গান শোনাবো, তারপরে মোনাজাত করবো ইনশাআল্লাহ। তো গেটম্যান গেট নামাই দিয়েছে, আমার পাওয়ারটা, ওরা রেগে যাবে না? কয় রাগার কোনো সুযোগ নাই, এটাই আমার পাওয়ার, এটাই আমার হ্যাডাম। ঠিক আছে, কিছুক্ষণ পরে বললো আরেকটু তোমারে পাওয়ার দেখে, আমি গেটম্যান হিসেবে লাল একটা পতাকা নিয়ে নাড়া শুরু করেছে। তো লাল পতাকা নাড়লে ট্রেন দাঁড়াবে, এটাই স্বাভাবিক। তো ট্রেনটা দাঁড়ায় গেছে, এত বড় গাড়ি জীবনে তো দেখে নাই। কয় এত বড় গাড়ি দাঁড়ায় গেল এই তোমার লাল পতাকা দেখানোর কারণে? কয় এটাই তো অ্যাডম, এটাই তো পাওয়ার। ঠিক আছে, আর কোনো পাওয়ার আছে? কয় না, এইটাই। গেটম্যান ওই যে ট্রেন চালায় ওদেরকে কি বলে, ট্রেনের পাইলট বা ড্রাইভার যাই হোক না কেন, ট্রেন থেকে নেমে এসে বলতেছে লাল পতাকা দেখাইলে কি কোনো বিপদ আছে নাকি? কয় না। তো কিসের জন্য দেখাইলে? কয় আমার বউরে আমার পাওয়ারটা দেখাইলাম যে আমি গেটম্যান। কি গেটম্যান? আমার পাওয়ারটারে দেখাইলাম। তো ড্রাইভারের হয়ে গেছে রাগ যে বিনা কারণে দাঁড় করাইছে, থাবা একটা কষে দিয়েছে কান সরা যেতে। থাবা কষে দিয়ে ট্রেন নিয়ে যখন চলে গেছে, বউ কইল পাওয়ার তো দেখাইলে ঠিক আছে, কিন্তু তোমার এটা কি করলো, তোমার এই যে থাপ্পড়টা দিল? বলতেছে আমার পাওয়ার আমি দেখাইছি, ওর পাওয়ার ও দেখাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাও টাকাটা দিবা? ও বাবা দিতেই চায় না। আল্লাহ অনেক বড় করুক, নেক হায়াত দান করুক। নাম কি?
মাহিরা, মাহিরা নামের ছোট্ট বাচ্চা শিশুটা 500 টাকা দিয়ে গেল এই মাদ্রাসার জন্য। আল্লাহ দানকে কবুল করো এবং এই বাচ্চা শিশুটাকে, মাহিরাকে নেক হায়াত দান করার পাশাপাশি দ্বীনের খাদেম হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যারা ছিলেন তাদের সাথে কবুল করে নিন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কবুল করে নিন। যাই হোক, তো আমি সাতক্ষীরার ওই চেয়ারম্যানের ব্যাপারে বলবো, উনার পাওয়ার তো উনি দেখাইছে, উনার যে হ্যাডম সেটা উনি দেখিয়েছে। আর আমাদের পাওয়ারটা কি? আমাদের পাওয়ার হলো আল্লাহর কাছে দোয়া করা, ক্ষমা করা, আমাদের এটাই পাওয়ার। আল্লাহ রাসূলকে তায়েফের ময়দানে রক্ত ঝরালেন, গা থেকে রক্ত ঝরলো, জুতা আটকে গেল। আল্লাহ রাসূল সেই রক্তগুলো জমিন থেকে আবার গায়ে মাখালেন এবং বললেন, হে রব, তুমি যেন এই তায়েফবাসীর পরে ক্ষিপ্ত হয়ে কোনো গজব দিও না, কারণ হতে পারে আমার কোনো ভুল, আমি সঠিকভাবে হয়তো দাওয়াত দিতে পারি নাই। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সুতরাং তার পথে যারাই চলবে তাদের এই উদারতা নিয়েই চলতে হবে। ওই চেয়ারম্যানের ব্যাপারে আমার ওপিনিয়ন হলো, উনি ক্ষমা চাইলেও ক্ষমা করেছি, ক্ষমা না চাইলেও করেছি। যদি বলেন তাহলে ওনার ব্যাপারে আন্দোলন হচ্ছে, ওনার ব্যাপারে মিছিল মিটিং হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, এই মিছিল মিটিং প্রতিবাদ এটা সাতক্ষীরাবাসীর এবং সাতক্ষীরার জনগণের এখতিয়ার। কারণ সেখানে যে একজন আলেম কবির বিন সামাদ নয়, একজন আলেম বেইজ্জতি হয়েছে বা একজন বক্তা ওয়াইজিন বেইজ্জতি হয়েছে, এই জন্য সাতক্ষীরা তারা তাদের নামের প্রতি সুবিচার করতে যেয়ে তারা আন্দোলন সংগ্রাম করছে। এটা তারা এটাকে বলবো যে অবশ্যই ভালো কিছু করছেন, কারণ একজন আলেমের বেইজ্জতি হবে, প্রতিবাদ হবে না, এটা হতে পারে না। তবে যদি আমার ব্যক্তিগতভাবে বলেন, আমি ব্যক্তিগতভাবে তাকে ক্ষমা করে দিয়েছি, আমার কোনো অভিযোগ তার প্রতি নাই।